এই শুনছ?
হ্যাঁ বলো, কি হয়েছে?
চলো যাই গে।
যাইবা গা?
হ।
তে চলো যাই, চলো যাই গা। আইছি তো অনেকক্ষণ হয়েছে ঘুরতাছি, আর কত পার্ক তো ঘুরে দেখাইলাম।
আচ্ছা, আমি একটা কথা বলতাম, শুনবা?
আর কি কথা কও শুনি?
অনেক দিনই তো হইছে আসছি, আমার একটা ছেলে বাড়িত, আমার কোন দিন পাঠাইবা
কই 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 যাইতা তুমি?
বাংলাদেশে?
দেড় লক্ষ টাকা খরচ করে আনছি, অনেক এক মাস হয়েছে না, তুমি ওখানে বাড়ির যাবার কাছে আও।
আমি যাবো না, আমার একটা ছেলে রেখে আসছি।
তাহলে আইসো গেলে আর কি নাকি তুমি কি অসুখে আছো? তোমার খাওয়াই না?
তুমি খাওয়ানোর কোটা দিছো না, আমার অনেক খাওয়াইতেছ, তোমার ইনকাম কম, আমি আর গরম বেশি সৌদি আরব আমি থাকবো না, আমি চলে যাব।
ও আল্লাহ আল্লাহ গো, আমি রাহি তোমার কের ভিতরে, এসির ভিতরে রাহি। এটা কি বাংলাদেশ যে খালি ফ্যান ঘুরবো? এসির মধ্যে রাহি, তারপরে তুমি গরম গরম কই ফাইলা তুমি? এই যে পার্কে ঘুরতাছো তুমি, এনে গরম আছে সৌদি আরব? কয়েকদিন আগে একটু বেশি আছেন গরম, এখন কি গরম আছে? তো এখনই তুমি যাবার কাছে গা থাও, আইসো আর কয়টা দিন থাও। দেখো আমার মেজাজটা তুমি খারাপ করো না কোনদিন।
তুমি এরকম করো না, আমার স্যারাটা কানবো, দেখো আমার স্যারা তো কানবো।
তোমার ফেরা কি অন্য ছুডু লোকে হাই স্কুলে পড়ে, ইয়া ইয়া হনো কি ছুডো? একটা তো বিদেশেই গেছে গা, এত টেনশন করো কি লিগা?
না, আমার স্যারা তো আমার কাছে ছুডুই, মার কাছে কি স্যারা কি বড় হয়ে যায়?
মার কাছে বড় না হইলেও আইসো কয়টা দিন থাকো। এখনো মক্কা মদিনা গেছি না, মক্কা মদিনা যাই ঘুরা টুরে আসো।
তাহলে আমার মক্কা নিয়ে যাও।
পর মক্কা তো ইনশাল্লাহ যামু, আল্লাহ যদি বাঁচায় রাখে যামু। এখন এই যে গরমটা একটু কমুক, কমলে আমি তোমারে লয়ে যাবো
কোন দিন নিয়ে যাইবা আমারে বলো, আমার দর্শকরা শুনুক, আমারে কবে নিয়ে যাইবা?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ তোমারে আমি নিয়ে যাবো মক্কাতে, এটা আমি কইছি, জবান দিছি, তোমার আমি মক্কাত লয়ে যাইবাম। তুমি এত টেনশন করো না স্যার, তুমি চলো। ওখানে এই জায়গা অনেকক্ষণ হইছে আইছি পার্কে ঘুরবার লেগে ঘুরছি, এখন আর ভাল লাগে না, তখন চলো যাই বাসায় যাই। এই যে এত সুন্দর জায়গা আমি জানছি, দেখছো? এই যে দেখো, এটা বট গাছ সুন্দর বাংলাদেশে আছে, দেখছো কত বড় বট গাছ? মায়া মায়া গো, কি সুন্দর। নিচে গুড়াটা দেখাও, তুমি গুড়াটা দেখাও, এই যে দেখো, দেখো দেখছো কত বড় বট গাছ? এই যে আরেকটা বট গাছ, দুইটা বট গাছ, তারপরে এই যে চারিদিক দিয়ে যে গাছ, তারপরে এনুকুন্তি মেলাও, বুঝছো? এই জায়গাটা অনেক সুন্দর। এর লিগে তোমার আমি লয়ে এসেছি যে সৌদি আরব আইন না, তোমার আমি বিভিন্ন জায়গার মধ্যে লয়ে যাই, তোমার দেখাই কত সুন্দর সুন্দর জায়গা। এটা কি তুমি দেখছো বাংলাদেশে কোনোদিন? দেখছো না? তারপরেও তোমার ভাল লাগে নাই না, তুমি দেশে যাবার কাছে আমরা।
যাও যাও, তুমি দেশে যাও, পাঠাই দেম তোমার।
তুমি এভাবে রাগ করো না আমার সাথে।
না, তোমার রাগ করতাম না, আইসো হবে কয়দিন হইছে, এক মাস ওয়াই নাই, তারপরেও তুমি কও যে যাই গিয়া, ভাল লাগে না।
তুমি আইনে খালি আমার সাথে রাগ করো, এভাবে রাগ করলে আমি কেমনে থাকবাম?
তাহলে তাহলে কও যে আমি যেদিন তোমারে পাঠামু ওই দিন তুমি যাইবা,
আচ্ছা ঠিক আছে, তো রাগ করো না।
ঠিক আছে? ওকে।